اللهم زد محبة الله ورسوله। আসসালামু আলাইকুম মামু, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম মামু, ঈদ মুবারক।
আসসালাম। মামুর সাথে হাত মিলাও।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। প্রত্যেকটা প্রবাসীকে জানাইতেছি ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে আমাদের প্রবাসে বাংলাদেশের সাথে ইরান ঈদ পড়েছে, প্রত্যেকটা মানুষকে জানাইতেছি ঈদ মুবারক, সালাম সালাম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানাইতেছি। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ঈদ মুবারক জানাইতেছি। যারা যারা ঈদ মুবারক জানান নাই, অবশ্যই কমেন্টস করে জানায় দেও। প্রত্যেকে আমাকে ঈদ মুবারক জানাও, আমিও আপনাদেরকে ঈদ মুবারক জানাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও বলতেছি, ঈদ মুবারক, ঈদ মুবারক।